আজকে আমার ভাইয়ের কাণ্ড দেখে তোমরাও হাসবে। আর বলো না, সকালবেলা গাছে জল দিচ্ছি, এমন সময় সৌম্য এসে বলছে, রিয়া পিসি, দীপদাদাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না সকাল থেকে। দীপ আমার পিসতুতো ভাই, পরীক্ষা শেষে এখানে ঘুরতে এসেছে। যখনই এখানে আসে তখনই কোনো না কোনো অঘটন ঘটায়। তাই একটু ভয় পেয়েই খুঁজতে বেরোলাম, ছেলেটা গেল কোথায়? পাড়াতে কোথাও খুঁজে না পেয়ে একবার মাঠের দিকটাতে গেলাম, ওই দিক থেকেই আওয়াজটা পাচ্ছি। এ কি, হাতে করে ওটা আবার কি আনছে? কাছে গিয়ে দেখতেই আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। জিজ্ঞেস করলাম, কি রে, এটা কি? সকালবেলা কোথায় গেছিলি? আমাকে উত্তর দিল, নিমের ডাল ভাঙে আনলাম তোর জন্য। কালকে তুই বললি না তোর গাছগুলোতে নাকি পোকা লেগেছে, তাই সকালবেলায় চুপ করে এখানে নিমের ডাল ভাঙতে আসছিলাম। ওকে বকা আর কি দেবো আমি? এই পাগল ছেলের কাণ্ড দেখে আমি নিজেই হাসতে হাসতে কুটি কুটি।